আমাদের উত্তরাঞ্চলের মধ্যে এক ভ্রমণের স্থানের নাম ডালিয়া ব্রিজ তথা তিস্তা ব্যারেজ। আজকের পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের দেখাবো ক্যাঙ্কা করে খুব অল্প সময় অল্প টাকা দিয়ে আপনারা এই জায়গা থেকে ঘুরে যাবার পাবেন। আসসালামু আলাইকুম, আমি as soikot আপনাদের welcome জানাচ্ছি আমার আরো একটা নতুন ভিডিও। আজকে আমি যাবো ও ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে যাবো আমাদের বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজে। যাই হোক, শুরুতেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই জায়গাতে আসার জন্য আসা লাগবে আমাদের বিভাগীয় শহর রংপুরে। রংপুরের মেন শহর থেকে যে কোনো পরিবহনের বাস কিংবা সিএনজি চড়ে আপনারা যাবার পাবেন কাঙ্ক্ষিত ওই জায়গায়। তবে আপনাদের সুবিধার্থে কয়া হওয়া ভালো, এই তিস্তা ব্যারেজে দুই দিক দিয়ে আসা যায়। প্রথমত রংপুর শহর হয়া, দ্বিতীয়ত লালমনিরহাটের হাতীবান্ধা হয়া। কাঙ্ক্ষিত এই জায়গাটা রংপুর শহর থেকে একষট্টি কিলোমিটার, অন্যদিকে লালমনিরহাটের মেন শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরত্বে এই কাঙ্ক্ষিত জায়গা তিস্তা ব্যারেজ। রাস্তা, সময় আর টাকা বাঁচানোর জন্য আমরা রংপুর শহর থেকে আসি বাহে। যাই হোক, শুরুতেই রংপুর শহর থেকে আমরা এই যে হাইটনিক হেলিকপ্টার কোনা ভাড়া করে, মানে যে চার চাকা কোনা ভাড়া করে ওরই মধ্যেই টামটোকলা হয়ে হালুবালু করে বসিয়ে রকেটের গতিতে টুকটুক করে যাওয়া করলাম শুরু। এই মুখে মেলাখানি পথ আসার পরেও এই যে এই রাস্তা দেখি তিস্তা ব্যারেজ নাকি আরো তেতাল্লিশ কিলোমিটার বাহে। যাই হোক, কি আর করার, রাস্তা তো আর গুছে গেছে, পকেটে তুলে ধরে পাবো না। যাই দেখি যেতে যেতে কুটি যায় ঠিকই। এক মুখে ঘড়ির কাটা ঘটঘট করে ঘুরতেছে, এই মুখে আমরা টুকটুক করে আগচ্ছি। টুকটুক করে আস্তে আস্তে অবশেষে আমাদের চোখত পড়ছে বাহে ও যে ওই ব্রিজ কোনা। দাঁড়ান, ব্রিজ কোনা মিটছে না, পরে দেখামো, আগে গেটটা পার হয়নি। যাই হোক, অবশেষে মেলা কায় কষ্ট করে আমরা পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা তিস্তা ব্যারেজে। এখন আপনারা পাঁচটা মিনিট উলবে না, দাঁড়ান, আমি তিন সেকেন্ডের মধ্যে আজ হেলিকপ্টার থেকে আগে নামি।
Welcome welcome.
নামার পর পরেই আমাদের হাইটনিক হেলিকপ্টার কোনো আগে ল্যান্ড করে হয়ে যায় এক সাইডে। আর এই যে এটাই হলো সেই কাঙ্ক্ষিত তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজ যা আমাদের বাংলাদেশের সর্ববৃহত্তম সেচ প্রকল্প। এটা আমাদের বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গড্ডিমারি ইউনিয়নের দেওয়ানি গ্রাম, অন্যদিকে নীলফামারীর ডিমলা উপজেলার খালিশা চাপানি ইউনিয়নের ডালিয়া নামক স্থানে অবস্থিত। ডালিয়া নামক স্থানে এটা হওয়ার কারণে কেউ কেউ আবার এই ব্রিজক ডালিয়া ব্রিজ নামেও চিনে থাকে। অন্যদিকে ভারত থেকে বয়ে আসা তিস্তা নদীর উপরে এই ব্রিজটা হওয়ার কারণে তার নাম তিস্তা ব্যারেজ। এটা সর্বপ্রথম উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তৎকালীন সরকার তৈরি করার পরিকল্পনা গ্রহণ করে, তবে তখন বিভিন্ন কারণবশত আর তৈরি করা হয় না। তারপরে আমাদের এই বাংলা স্বাধীন হওয়ার পরে, মানে আমাদের স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে
উনিশশো উনআশি সালে ব্যারেজের নির্মাণ কাজ শুরু হয়,
যা পরবর্তীতে উনিশশো নব্বই সালে সম্পূর্ণ কাজ হয়ে যায়। আর তারপর থেকেই এটা হলো আমাদের বাংলাদেশের তিস্তা ব্যারেজ, যার দৈর্ঘ্য ছয়শো পনেরো কিলোমিটার। এই তিস্তা ব্যারেজটা মূলত আমাদের উত্তরাঞ্চলের আদি জমির সুবিধার্থেই তৈরি করা হয়, যা আমাদের গ্রাম বাংলার খাঁটি কথায় কবার গেলে এটা হলো ভত্তারে এখন সুইচ গেট বাহে। যেই ব্রিজের এক পাশে গেট দেওয়া আছে আটটা ও অন্য পাশে দেওয়া আছে চুয়াল্লিশটে, মোট বাহান্নটা গেট নিয়ে তৈরি এই কাঙ্ক্ষিত তিস্তা ব্যারেজ। এই যে এটি দেখেন বাহে, ওই যে মাঝখানটা গেট, আরেক মুড়া ওই যে নদীর পানি বেশি, আরেক মুড়া কম, মানে এই যে যখন গেটটা তুলে দিবি তখন ওই মুরের পানিগুলো সম্পূর্ণভাবে এই মুরে চলে আসবে, বুঝছেন বা হে? এটাই হলো সেই তিস্তা ব্যারেজের গেট। এখন গেট খুলে দেওয়ার সময় আপনারা জানি আবার ভাবেন না যে গেটটা ঘাড়ত করে আলোক করে নিজে খুলে দিবে, তা খুলে নয় বা হে।
এই যে দেখেন মেলা প্রকারের নয় নস্কা,
নাট বল্টু পেঁয়াজ মশর তার তুর এগুলো দিয়ে হচ্ছে যন্ত্র সাহায্যে আলোক করে দেয়। আপনারা যেন আবার হুদয় মনে করেন না যে ঘাড়ত করে আলোক করবি। তবে এখন বর্তমানে কথা হলো, প্রতিদিনই কাঙ্ক্ষিত এই ব্রিজে বাংলাদেশের চৌষট্টি জেলার থেকেই অনেক ভ্রমণ পিপাসু লোকেরা ঘুরবের জন্য আসে। তাছাড়াও বিদেশ থেকেও বিভিন্ন পর্যটকরা আসে ঘুরে যায় কাঙ্ক্ষিত এই জায়গার থেকে। তাই এখন কথা হলো, আপনি কার সাথে আসতে চাচ্ছেন এই জায়গাটা কে না হালু বালু করে কমেন্ট বক্সে মেনশন করেন বা হে। আপনাদের সুবিধার্থে কয়াত ভালো, যে কোনো মৌসুমে এই জায়গা ঘুরবে আসলে আপনারা এই জায়গায় নৌকা স্পিডবোট পাওয়া যাবেন, এটা নিশ্চিত। টাকার বিনিময়ে মিনিট, ঘন্টা কিংবা রিজার্ভ ভাবে আপনারা এই নৌকাগুলো ভাড়া করে নিতে পারবেন। তবে আমরা যখন যাই তখন অল্প না সময় ঘোরাঘুরি করার জন্য জনপ্রতি ভাড়া লাগছে পনেরো থেকে বিশ টাকার মতো। তাই নৌকা ভাড়া করার সময় অবশ্যই দামাদর করে নেবেন, এটাই ভালো হবে। আর এঙ্কে এখন জায়গাতে আসার পরে যদি নৌকা চড়ে ঘোরাঘুরি না করি তাহলে কি আর মন শান্তি হবে? এর জন্য আমরা সকালে মিলে নৌকা চড়ে ঘুরে বেড়াই বা হে। আর ঘুরে বেড়ানোর সময় মুহূর্তটা বেশ ভালোই আছিল। এই টাসকাপাড়ার রোদের মধ্যে চারপাশ থেকে তিস্তা নদীর শীতল হাওয়া, সামনে আবার তিস্তা ব্যারেজের অপূর্ব সুন্দর ভিউ, যা দেখতে দেখতে সময় যে কোনখান দিয়ে চলে গেল এনাও টের পাইনি। তবে আমাদের উত্তরাঞ্চলের মেলাগুলো কন্টেন্ট ক্রিয়েটর একটা হয়া আজকের সফরটা বেশ ভালোই উপভোগ করছি। তবে এখন বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার আগে ব্যারেজের সাইডে দেখতে পেলাম খাবারের জন্য মেলাগুলো বাংলা দোকান আছে বা হে, যেগুলোর থেকে আপনারা হালকার উপর ঝাপসা করে কিছু করে খাওয়া দাওয়া করে পাবেন। তবে এখন কথা হলো ক্যাঙ্কা লাগলো মানে আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে এখন না শেয়ার মারে সগলিকে দেখে দেন যে আমাদের উত্তরাঞ্চলের মধ্যে বাংলাদেশের সর্ববৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ। তাছাড়াও কার সাথে এই জায়গাতে আসতে চাচ্ছেন তা কেনা টুক করে কমেন্ট বক্সে মেনশন করেন। আর আগে যদি এই জায়গাতে আসে থাকেন সেই দিনে যদি কোনো স্মৃতি থেকে থাকে সেটা না আমাদের কমেন্ট বক্সে স্মৃতিটা হালকার উপর ঝাপসা করে মনে করে যাবেন বা হে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। বাঁচে থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ। এই আমার জায়গায় বসলো কি আরে সাপ ও মুখে সাপ।